রমজান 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 মাহে রমজান। রমজানের ওই চাঁদ উঠেছে নীল আকাশের গায়ে, আমরা সবাই পাপি তাপি সালাম নবীর পায়ে। রমজানের ওই চাঁদ উঠেছে নীল আকাশের গায়ে, আমরা সবাই পাপি তাপি সালাম নবীর পায়ে। রমজান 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 মাহে রমজান। হুর ফিরিস্তা সারি সারি প্রভুর এ গান গায়, রহমত নাজিল করছে কেমন দেখো দুনিয়ায়। হুর ফিরিস্তা সারি সারি প্রভুর এ গান গায়, রহমত নাজিল করছে কেমন দেখো দুনিয়ায়। এলো রমজান, এলো রমজান মাহে রমজান। জান্নাতের ওই রং বাহানের হিরণ চমকে যায়, ঝর্ণা সাগর পেয়ে খবর বিভোর হয়ে যায়। জান্নাতের ওই রং বাহানে হিরণ চমকে যায়, ঝর্ণা সাগর পেয়ে খবর বিভোর হয়ে যায়। রমজান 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 মাহে রমজান। রমজানের ওই চাঁদ উঠেছে নীল আকাশের গায়ে, আমরা সবাই পাপি তাপি সালাম নবীর পায়ে। ইফতারি আর সেহরি যখন মুমিন করে যায়, সারা জাহান থেকে তাদের পাগল পারা হয়। ইফতারি আর সেহরি যখন মুমিন করে যায়, সারা জাহান দেখে তাদের পাগল পারা হয়। এলো রমজান, এলো রমজান মাহে রমজান। যত পারো নেকি করো এই মাসেতে ভাই, এমন সুযোগ ছাড়লে পরে পস্তাবে সবাই। যত পারো নেকি করো এই মাসেতে ভাই, এমন সুযোগ ছাড়লে পরে পস্তাবে সবাই। রমজান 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 মাহে রমজান। এমডি সারিম যাই বলে যাই শোনো গো সবাই, রাখলে রোজা পাবে যাজা হাসর বেলায়। এমডি সারিম যাই বলে যাই শোনো গো সবাই, রাখলে রোজা পাবে যাজা হাসর বেলায়। রমজান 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 মাহে রমজান। রমজানের ওই চাঁদ উঠেছে নীল আকাশের গায়ে, আমরা সবাই পাপি তাপি সালাম নবীর পায়ে।